This special video is for the very written examinees of 18th Nibandhan.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Dear audiences, welcome back to my channel. তোমরা আমার ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতেছো যে আসলে ভিডিওটি কী সম্পর্কে। মূলত ভিডিওটি হচ্ছে ১৮তম নিবন্ধনের রিটেন পরীক্ষায় কিভাবে তোমাদের প্রশ্নপত্রের উত্তর উপস্থাপন করবা সেই সম্পর্কে। কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। মূল উদ্দেশ্য হলো কিভাবে তোমরা ভালো মার্ক পাবা, কিভাবে তোমরা ভালো মার্ক অবটেইন করবা, সেই ব্যাপারেই আজকের মূলত ভিডিওটি। এই জন্য তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন হাতে পাওয়ার পর অথবা বিগত সালের প্রশ্ন হাতে নিয়ে যে সাবজেক্টেরই হোক না কেন, কলেজ হোক অথবা স্কুল পর্যায়েই হোক, তোমরা অবশ্যই প্রথমে টাইমটা ম্যানেজমেন্ট করবে। যদি বড় প্রশ্ন হয়, যেমন ধরো 10 মার্ক, 5 মার্ক এমন, যদি 10 মার্কের হয় সেইভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আর যদি 5 মার্কের হয় তার অর্ধেক টাইম এখানে দিতে হবে। অর্থাৎ তোমাকে টাইমটা অবশ্যই ম্যানেজমেন্ট করতে হবে, কোনো হেরফের করা যাবে না। তোমাকে টাইম ম্যানেজমেন্টের ইস্যুটা অবশ্যই হাতের নাগালেই রাখতে হবে। আমি স্পেশালি যেমন ইংলিশ সাবজেক্টের কলেজ পর্যায়ের কথাই বলতেছি, যেমন প্রথম দুইটা প্রশ্ন 10 10 করে 20, তারপরেও 20, এরকম করে নাম্বার দেওয়া আছে। কিন্তু প্রথম দুইটা প্রশ্নের মধ্যে 1 1 2 2 চারটা প্রশ্ন লিখতে হবে 10 10 20 করে। এখানে একটা টাইম সিলেক্ট করতে হবে। তারপরে যে আর একটা প্রশ্ন আসতেছে সেটা 20 মার্কের, কিন্তু সেখানে তোমাদের চারটার উত্তর দিতে হবে, তার মানে 5 করে। তো এই পাঁচটাতে যে টাইম খাবে, ঠিক উপরের একটাতে যে টাইম খাবে, এই পাঁচটার মধ্যে তোমাদের সেই টাইমটা মেনটেন করে লিখতে হবে। তাহলে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, টাইম ম্যানেজমেন্ট করতে না পারলে হয়তো বা তোমরা পুরো মার্ক পাবে না। আর দ্বিতীয়ত তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মার্জিনের বিষয়টা। আমরা মার্জিন বলতে কি বুঝি? খাতাটা নিলাম, নেওয়ার পর আমরা সাইন পেন দিয়ে অথবা পেন্সিল দিয়ে আর স্কেল দিয়ে আমরা খাতা টেনে নিলাম, অথবা যদি নাও করি খাতা ভাঁজ করেও নিতে পারি। এখানে মার্জিনটা মূলত বোঝাচ্ছে তোমার যে ভাঁজ করলা অথবা লাইনটা টানলা, এই টানার অর্থাৎ তোমাদের বাম পাশে যে জায়গাটা থাকে অথবা ডান পাশে অথবা উপরে বা নিচে, এই জায়গাটা অবশ্যই 1 ইঞ্চি এরকম করে খালি রাখতে হবে, প্লাস ফাঁকা রাখতে হবে। কারণ এখানে যারা পরীক্ষক থাকে তারা সেখানে তোমাদের ওই প্রশ্নের মধ্যে কী লেখছো সেই মার্ক দেবে, অথবা তোমার কোনো ভুল ত্রুটি হলো কি না এ ব্যাপারে তারা তোমাদেরকে সজাগ অনেক কিছু লিখবে যে এখানে এই জিনিসটা দিলে ভালো হতো, এটা ভুল হয়েছে। এরকম আসলে তোমাদের করা প্রয়োজন। না দিলে যে ফেল করবা তা নয়, তবে দিলে ভালো হয়। তো তারা একটু বিরক্তিবোধ না করে তোমাদের খাতাগুলো অত্যন্ত সুন্দর সুন্দরভাবে তারা দেখতে পারবে। এবং তারপরে আমাদের অর্থাৎ তোমাদের আর একটা জিনিস মনে রাখতে হবে, এটা হচ্ছে প্রশ্নপত্রের সিরিয়াল মেনটেন করতে হবে। মনে করো তোমার 1 নম্বর প্রশ্নের মধ্যে আছে দুইটা, কয়টা, দুইটা বা তিনটা প্রশ্ন তোমাকে লিখতে হবে দুইটা। তোমার ওখান থেকে একটা ভালো কমন পড়ছে, পরেরটার মধ্যে দুটাই কমন পড়ছে। এখন তুমি কি করলা, প্রথম 1 নম্বর প্রশ্ন লিখতে গিয়ে তুমি 1 নম্বরের এ দিলা, দেওয়ার পর বি বা সি কমন পড়া নাই, পরেরটা যেটা দ্বিতীয়টার ভালো পড়লো কমন পড়েছে সেটা দিচ্ছ। কিন্তু না, এটা আসলে করা যাবে না। তোমার ভালো মন্দ যাই হোক সিরিয়াল মেনটেন করে দিতে হবে। একের দিচ্ছ, একের দুটাই আগে শেষ করতে হবে, তারপর পরটা দিতে হবে। এভাবেও দিলে তো মার্ক কম পাবা, ফেল করবা তা নয়, মার্ক কম পাবা নিশ্চিত, কিন্তু ফেল করে দেবে না। তো এমনও হতে পারে যে 2-1 মার্ক যে কম পাচ্ছ, এই 2-1 মার্ক কমটা তো বড় জিনিস, কারণ এখানে পয়েন্ট মার্কের জন্য কেউ টেকে আবার কেউ ফেল করে যায়। এটা তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে। এটা গেল মার্জিনের ইস্যু, আর মার্জিন তো নয়, প্রশ্ন সিরিয়াল মেইনটেইনের একটা ইস্যু। আর আরেকটা কথা, যেমন আমরা বলতে তোমরা যখন এক্সট্রা খাতা নিবা, এক্সট্রা খাতা যদি একটা দুটা বা তিনটাও নাও, তারপরে শুরুতে প্রথমের দিকে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার দিয়ে ইয়ে করবা। আর ওখানে সিরিয়াল আছে, সিরিয়ালটা তোমাদের খাতার প্রথম পেজে যে সিরিয়ালের বক্স আছে সেখানে লিখতে হবে। আর প্লাস ওখানে ওই যে ওটা করলাম, ওটা করার একটা উপকারিতা হলো, যেমন যখন পরীক্ষা শেষ হবে, যখন তারা তোমার বাধাই করতে দিবে বা এক্সট্রা ফিল করতে দিবে, তখন তোমাদের তাড়াতাড়ি তাড়াহুড়া করে ওটা আসলে সিরিয়াল অনুযায়ী দিতে হবে, আসলে সিরিয়াল অনুযায়ী দিতে হবে খাতাগুলো। এজন্য কি করতে হবে, আমাদের 1 2 3 করে যদি দেই, অথবা দুটো নিলে 1 2 করে দেবো, এখানে ওলট পালট হওয়ার কোনো আশঙ্কা নেই। যদি ওলট পালট হয়ে যায়, পরীক্ষককে খাতা ওলট পালট করেই খাতা কাটতে হবে, তো মেজাজ হারাই ফেলতে পারে, তোমাকে মার্ক কম দিতে পারে। তাই এই ভুলটা করা যাবে না। অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, এক্সট্রা খাতা নিলেই তোমাকে ওখানে উপরে কোনো একটা সাইডে 1 2 অথবা 3 এভাবে যে কটাই নাও ওই কটা নাম্বার টুকে দিতে হবে। তারপর আর একটা কথা, যে সেটা হচ্ছে সুন্দর করে হাতের লেখা লিখতে হবে। এখানে সুন্দর হাতের লেখা বলতে গুড হ্যান্ড রাইটিং নয়, গুড হ্যান্ড রাইটিং তো অবশ্যই, তবে এটাও নয়। আর যাদের লেখা ভালো তারা তো আলাদা একটা মার্ক পাওয়ার প্রবণতা থেকেই যায়। আর এখানে আমি মূলত সুন্দর হাতের লেখা বলতে বুঝাচ্ছি, আসলে মূলত যাদের হাতের লেখা খারাপ তাদের লেখা কি সুন্দর না? অবশ্যই সুন্দর। লেখাটা গোট গোট হতে হবে, লেখাটা যেন ধরা যায়, বোঝা যায়। এমনকি সুন্দর হাতের লেখা বলতে আমরা যখন কোনো ধরি একটা প্রশ্ন ইন্ট্রোডাকশন লিখবো, এই ইন্ট্রোডাকশনটা লেখা খারাপ, কিন্তু আমি ইন্ট্রোডাকশনটা মার্কার বা মার্জিন কলম দিয়ে আমি আন্ডারলাইন করলাম, ওকে। তাহলে এই যে পরীক্ষক তোমাদের ইন্ট্রোডাকশন ধরতে পারলো, পয়েন্টগুলো ধরতে পারলো, এই যে ধরাগুলা, এটা সুন্দর হাতের লেখার বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য হলো, আমি যখন তোমার লেখাটা অবশ্যই প্যারা আকারে লিখতে হবে, প্যারাগ্রাফ আকারে, ওকে। এই প্যারাগ্রাফ আকারে লিখলে কি হবে, যে পরীক্ষক হবে সে তোমার খাতাগুলো খুব সুন্দর করে দেখতে পারবে এবং তার পয়েন্ট আকারে তোমার খাতাগুলো পড়ে তারা বুঝতে পারবে। আর তুমি ওভারঅল ইয়ে করে লেখো, তাহলে দেখা যাবে একটা মানে জগা খিচুড়ির মতো ইয়ে হচ্ছে, তোমার পয়েন্ট ধরতে পারতেছে না। সুন্দর লেখার আর একটা বৈশিষ্ট্য এটাও হতে পারে যে কি, সেটা হচ্ছে তোমার হাতের লেখা সুন্দর করতে গিয়ে তুমি যে কোটেশন দিবা, এই কোটেশনগুলা তুমি অবশ্যই মার্কিং করে দিবা। আর আরেকটা বৈশিষ্ট্য হলো, যখন তুমি একটা প্যারার থেকে আর একটা প্যারায় চলে আসবা, তখন একটু এক লাইন বা দেড় লাইন ফাঁকা দিয়ে চলে আসবা। কারণ এটা করলে কি হয় যে তোমার লেখাটার সৌন্দর্যটা ফুটে উঠতেছে, সে পরীক্ষক অনেক সুন্দর মন মানসিকতা নিয়ে তোমার খাতাটা অবশ্যই অবশ্যই দেখতে পারে। আর আরেকটা কথা মনে করো, সেটা হচ্ছে এটা কি লেখার প্রশ্নপত্রের একটা দূরত্বের ম্যানেজমেন্ট। তুমি একটা পেজ লিখতেছো, পেজের মধ্যে তিন ভাগের চার ভাগের তিন ভাগ লেখা শেষ, এক ভাগ বাকি আছে। এখন তোমার ওখানে ওই এক ভাগ আগের মুহূর্ত পর্যন্ত তোমার একটা প্রশ্ন তোমার উত্তর শেষ। এখন যেহেতু বাকি আছে, দ্বিতীয় প্রশ্ন সেখান থেকে শুরু করবে না, কারণ এই পেজটা ফাঁকাই রাখবা, রেখে পরের প্রশ্ন পরের পেজে গিয়ে তোমার কি করতে হবে, ওই দ্বিতীয় প্রশ্নটার উত্তর তোমাকে লিখতে হবে। এখান থেকে লিখলে কি হবে, জিনিসটা কেমন খারাপ দেখাচ্ছে। তখন এমনও হতে পারে পরীক্ষক তুমি যে আর একটা প্রশ্ন লেখছো সে নাও ধরতে পারে, কারণ তোমার ওখানে দেখো প্যারাগুলোর মধ্যেও একটা ফাঁকা বা ডিস্টেন্স আছে, সেহেতু যদি একটু ডিস্টেন্স দেওয়ার জায়গাও না থাকে তাহলে তোমার ওটা প্যারা হিসেবে ধরে নেবে, হয়তো বা পরীক্ষক কোনো ক্রমে তোমার প্রশ্নটার মেইন জায়গাটা ভুলে গেল, তা তুমি সেখান থেকে মার্ক পালে না অবশ্যই। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অর্থাৎ যদি তুমি লুজ শিট নাও, এক্সট্রা খাতা নাও, তাহলে তোমাকে যেমন অনেক সময় থাকে না যে তোমাদের খাতাটা বাইন্ডিং করে সিরিয়াল করে তোমাকে স্টাপলার করে অথবা ভালো করে বেঁধে তুমি জমা দিবা, কিন্তু এই সময়টা যখন থাকে না, তারা যারা পরীক্ষক থাকে অনেকেই বা কর্মচারীরা তারা বলে তখন কি খাতাটা আমাদের দাও, আমরা ওটা ঠিক করে দেবো। এই ভুলটা কখনো করা যাবে না, কারণ তারা অনেক খাতা থাকে, যদি কোনো বাই চান্স কোনো ক্রমে তারা যদি সেটা না করে তাহলে তোমার খাতাটা তোমার লেখাটা একদম গলদ হয়ে গেল, তোমার কোনো লাভ হবে না। অনেকে এই জন্যেই অনেক ভালো লাগে, ভালো লেখার পরে অনেকেই ফেল করে। এই ফেল করার অন্যতম বৈশিষ্ট্য এগুলো। তার মানে তোমাদেরকে সব দিক থেকেই এক্সপার্ট এবং অ্যাওয়ার থাকতে হবে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, ওকে। আর অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা, স্কিপ না করে। আর প্রয়োজনে আমার যে কটা নোট দিলাম এই নোট কটা লিখে রাখার চেষ্টা করবা এবং এটা মাথার মধ্যে রেখে দিবা। এই মাথার মধ্যে রেখে দিয়া কাগজে কলমে খাতা কলমে সুন্দর করে তোমার সেই প্রশ্নপত্রের উত্তরে এই লেখাগুলো তোমার উপস্থাপন করবা, তখন দেখবা যে তুমি ইনশাল্লাহ টিকে গেছো। Okay, so I have to stop here now, and before stopping my video here, I am totally urging to all of you for subscribing my channel. Okay, so thanks to all of you. Assalamu alaikum.